বাড়িতে ভগবানের ছবি বা মূর্তি রেখে আরাধনা করেন অনেকেই। আরাধ্য দেবতার মূর্তি রেখে পুজো করলে সকল বাধা বিঘ্ন কাটিয়ে ওঠা যায় সহজে। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এমন অনেক দেবতাই আছে যাদের মূর্তি বা ছবি বাড়িতে রাখতে নেই। এই সমস্ত দেবতার মূর্তি বা ছবি বাড়িতে রাখলে তা আপনার জীবন অশান্তিতে ভরিয়ে তুলতে পারে। বাড়ির ঠাকুর ঘরে ভুলেও এই চার দেবতার মূর্তি রাখবেন না, সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। ঠাকুর ঘরে কোন কোন দেবতার মূর্তি একেবারেই রাখা উচিত নয়। বাড়ির ঠাকুর ঘরে এই চার দেবতার ছবি রাখতে বারংবার সতর্ক করেন পণ্ডিতেরাও। দেখে নিন কোন কোন দেবতার মূর্তি বা ছবি রাখবেন না আপনার বাড়ির ঠাকুর ঘরে। শাস্ত্রে বলা আছে বাড়িতে একই সাথে তিনটি গণেশের মূর্তি কখনোই রাখা উচিত নয়, এতে চরম দুর্ভাগ্য নেমে আসতে পারে আপনার উপরে। একইভাবে বাড়িতে একই সাথে দুটি শিবলিঙ্গ রাখা একেবারেই অনুচিত। শাস্ত্রে বলা হয় একই সাথে দুটি শিবলিঙ্গ বাড়িতে রাখলে শিবলিঙ্গের মাহাত্ম্য থাকে না। কোনো দেবতার মূর্তি বা ছবি যদি ভেঙে যায় তাহলে তার সঙ্গে সঙ্গে ঘর থেকে সরিয়ে ফেলুন। বাস্তুশাস্ত্র মতে ভাঙা দেবতার মূর্তি ঘরে রাখলে তা অশুভ ফল প্রদান করে। এর ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে আপনার পরিবার। বাড়িতে ভুল করেও শ্মশানকালীর মূর্তি বা ছবি রাখবেন না। তান্ত্রিকগণ এই দেবীর পুজো করে থাকেন এবং বাড়িতে এই দেবীর মূর্তি বা ছবি রাখলে গৃহস্থের অমঙ্গল হয় এমনটাই মনে করা হয়। কোনো দেবতার বিধ্বংসী বা রুদ্ররূপের ছবি ঘরে না রাখাই ভালো। এই ধরনের দেবতার পুজো আপনার জীবনে অশান্তি ডেকে আনতে পারে। মন্দিরে এই দেবতার পুজো করা যায়, কিন্তু নিজের ঘরে না রাখাই ভালো।
যিনি প্রতিদিন ত্রিসন্ধ্যায় গণেশের এই দ্বাদশ নাম বা স্তোত্র পাঠ করেন, তাঁর সমস্ত বাধা বিপত্তি দূর হয় তথা সমস্ত মনস্কামনা পূরণ হয়। ওম শ্রী গণেশায় নমঃ। নারদ উবাচ। প্রণম্য শিরসা দেবং গৌরীপুত্রং বিনায়কম ভক্তাভ্যাসং স্মরে নিত্যং আয়ুষ্কামার্থ সিদ্ধয়ে। প্রথমং বক্রতুণ্ডঞ্চ একদন্তঃ দ্বিতীয়কं তৃতীয়ং কৃষ্ণপিঙ্গাক্ষং গজবক্ত্রং চতুর্থকं লম্বোদর পঞ্চমঞ্চ ষষ্ঠং বিকটমেব চ সপ্তমং বিঘ্নরাজঞ্চ ধূম্রবর্ণং তথাষ্টকं নবমং ভালচন্দ্রঞ্চ দশমं তু বিনায়কम् একাদশং গণপতি দ্বাদশं তু গজাননম। দ্বাদশৈতানি নামানি ত্রিসন্ধ্যং যঃ পঠেন্নরः নাস্তি বিঘ্নভয়ং তস্য সর্বসিদ্ধিং লভেদ্ ধ্রুবम्। বিদ্যার্থী লভতে বিদ্যাং ধনার্থী লভতে ধনম পুত্রার্থী লভতে পুত্রান মোক্ষার্থী লভতে গতিম। ইদং গণপতি স্তোত্রং ষড়ভি মাসৈঃ ফলং লভেৎ সংবৎসরেণ সিদ্ধিঞ্চ লভতে নাত্র সংশয়। অষ্টাভ্যো ব্রাহ্মণেভ্যশ্চ লিখিত্বা যঃ সমর্পয়েৎ তস্য বিদ্যা ভবেৎ সদ্য গণেশস্য প্রসাদতঃ।
ইতি নারদ পুরাণে সংকটনাশনং নাম গণেশস্তোত্রং সমাপ্তম। ওম তৎসৎ ওম। গণপতির দ্বাদশ নাম সম্বলিত এই সহজ স্তোত্রটি দর্শক বন্ধুরা আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন, যাতে তারা এই সহজ স্তোত্রটি পাঠ করে নিজ নিজ জীবনের বাধা বিপত্তিকে কাটিয়ে উঠতে পারেন। জয় বিঘ্ন বিনাশক গণপতি মহারাজ জি কি জয়।